আছি, রুটি ভাজা শেষ, এখানে রাখছি। অনেকে আসলে অনেক রকমের হালুয়া বানায়, সুজির, গাজরের, তারপর আরও কি কি হালুয়া বানায়। এত যায় ঝামেলা হয়, ই হয়, আসলে এদিন রোজা রেখে এত যায় ঝামেলা করতে ভালো লাগে না। এই জন্য অল্প একটু শুধু আমি সুজিরও না কিছু বানাইনি, শুধু বুটের হালুয়াটা বানাইছি। খাবারই লোক থাকে না আসলে। এত হালুয়াগুলো শক্ত হয়ে গেছে, কাইটটা বাটিতে রেখে দিতেছি। এখান থেকে নিয়ে নিয়ে রুটি দিয়ে আর দিয়ে খাইব। রুটি যেটা নিয়ে রাত্রেবেলা রান্না, রাত্রেবেলা মুরগিটা বসাই দিছি। দিনের বেলায় ওই মুরগিটা, বিকালবেলা মুরগিটা ভিজানো ছিল, ভিজাই রাখছিলাম। তো ওই হালুয়া রুটি ওগুলো বানানোর পরে ভাবছি যে মুরগিটা রান্না করবো রাত্রেবেলা, কারণ সবাই বেশ তিনজনই ঘরের ভিতরে রোজা, খাওয়ার কেউ ছিল না। এই জন্য ভাবছি যে রাত্রেবেলা রান্না করলে সবাই আবার রাত্রেবেলা আসবে, তখন সবাই একসাথে খাওয়া দাওয়া করবে। দুপুরে এই জন্য আর রান্না করিনি। তো এখন মুরগি রান্না করবো আর শুধু ভাত রান্না করবো। রুটি বানাইছি দুপুর বিকালবেলাই, ওই রুটি দিয়ে মুরগি দিয়ে খাবে। একটু বেশি করে আলু দেওয়া হয়েছে মুরগির ভিতরে। আমার ভাইয়ের বউ বললো যে, "আপু, একটু বেশি করে আলু দেন, রুটি দিয়ে খাবো।" ওর নাকি আলু দিয়ে রুটি দিয়ে বেশি পছন্দ। চালের রুটি বানাইছি, তো এই জন্য আলু দিয়ে দিলাম। হয়ে গেছে, আর একটু কষাইলে ঝোল দিয়ে দিব মুরগিটার।